হ্যাঁ, কি হয়েছে আপনাদের এখানে?
হ্যাঁ, আমরা সকালবেলা একটা আওয়াজ পেলাম, বুঝলেন, বেকট আওয়াজ। তারপরে শুনলাম যে ওদের এখানে বোম বাস্ট হয়েছে। এসে দেখছি পাঁচি টাচি সব ভেঙে গেছে। তারপরে দেখলাম সব উড়ে গেছে পাঁচি টাচি এ। আর এই
কোথায় হয়েছে?
শ্যামল।
শ্যামল ঘোষের বাড়িতে।
কি করে?
ওর সিপিএমই করে, বাড়াবাড়ি সিপিএম করে, ওর দাদা সিপিএমই এলসিএম ছিল।
তো কি এখানে কি বোম কেউ মেরেছে না মজুদ ছিল?
হ্যাঁ, বোম হয়তো মজুত করে রেখেছিল ওরা,
কি জন্য মজুত করে রাখতে পারে মনে হয়?
কোনো হয়তো ঝামেলা করার জন্য রেখেছিল, না বোম রাখবে কেন?
লোকসভা ভোটের জন্য।
হ্যাঁ, ভোটে
আপনাদের এখানে কি কোনো অশান্তি আছে নাকি?
অশান্তি হয়নি, কিন্তু অশান্তি হয়তো করার পরিকল্পনা করেছিল ওরা, না বোমগুলো রাখবে কিসের জন্য তাহলে অতগুলো বোম?
বাড়ির লোককে কাউকে কিছু পেয়েছিলেন, এসে দেখতে পেয়েছিলেন?
না, বাড়িতে কেউ ছিল না, সব পালিয়ে গেছিলো।
কিরম মজুদ ছিল মনে হচ্ছে, কিরম বোম?
ওই তো আপনারা বুঝতে পারছেন তো, দেয়াল টেয়াল সব উড়ে গেছে।
কিরকম অবস্থা আছে গ্রামে?
বোম তো খুব, হ্যাঁ,
কি ওই বোম ফাটার পর কি মনে হচ্ছে এখন গ্রামে?
গ্রামে দেখ একটা আতঙ্ক পরিবেশ সৃষ্টি হলো, মানুষ তো ভয় আছে না, এ কোনো কোনো ঝামেলা নাই, তাই এরপর এইভাবে বোম পড়ছে, মানুষ একটা ভয় হবেই।
কতগুলো হতে পারে বোম, যেরকম আওয়াজ শুনেছেন?
তাও মোটামুটি 10-12টা হবে।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ নাসির শেখ, আমি মেম্বার তৃণমূলের পঞ্চায়েতের
কি পদে আছেন? কিসের? পঞ্চায়েতের? কত নম্বর?
79 নম্বর বুথ, এম গোপালপুর।
কোন পঞ্চায়েতে?
মুরগ্রাম।